এইরকম সুন্দর লম্বা ঘন চুল পেতে বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন হবে, কালো চুল হবে, মাথা ভর্তি চুল হবে। দেখবে এখন বর্ষাকাল, দেখবে চুল উঠে যাচ্ছে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে। চুল ওঠার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে বাড়িতে বসে এই রেমেডি করে। সেটা হচ্ছে বন্ধুরা এই মেথি। মেথির সঙ্গে একটা জিনিস ব্যবহারে তোমরা অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে এই রেমেডি করো, আর এটা করে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। চুলটা ঘন কালো লম্বা হবে, মাথা ভর্তি চুল, ছোট্ট বড় অনেক চুলই হবে। নমস্কার বন্ধুরা, Mithu and Misha Panchmisali তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই রেমেডি করো, এটা করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই কিন্তু আমি মেথিটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর অবশ্যই গ্যাসের আঁচটা লো করে পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। তোমরা যখনই মেথি ব্যবহার করবে অবশ্যই বন্ধুরা তার আগে কিন্তু অবশ্যই তোমরা এটাকে দশ থেকে পনেরো মিনিট বা এক ঘন্টা আগে, অথবা যদি সকালে ব্যবহার করো রাতে ভিজিয়ে রেখে দাও, তারপর দিন অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নিয়ে তারপর ব্যবহার করবে, দেখবে খুব ভালো কাজ দেবে। এটা সঙ্গে সঙ্গে ব্যবহার না করে যদি একটুক্ষণ রেখে বা তারপর গ্যাসের আঁচটা লো করে এটাকে ফুটিয়ে নিয়ে ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে ভিটামিন ই অয়েলও দিতে পারো, খুব ভালো কাজ দেবে। ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েল ব্যবহারে আমাদের দেখবে স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে বা চুল উঠে যাচ্ছে, চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে। আর দেখবে স্মৃতি ফাঁকা হয়ে হয়ে বা চুল উঠে স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই কিন্তু এর সঙ্গে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে প্যারাশুটের নারকেল তেল। অবশ্যই বন্ধুরা তোমরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো তো খুব ভালো কাজ দেবে। আর যদি তোমাদের কাছে টাইম না থাকে অবশ্যই বন্ধুরা তোমরা সকালে করবে, কিন্তু যখন তোমরা এটা রাতে করবে সারা রাতই তোমরা হেয়ারের মধ্যে রেখে দেবে, দেখবে এটা কিন্তু খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই এরপর তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই তোমরা এটা রাতে করলে অতটাই ভালো কাজ দেবে। মেথি ব্যবহার করে কিন্তু বা মেথি দানা ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা হাতের সাহায্যে এটাকে লাগাবে, দেখবে এটা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দরভাবে এটাকে লেগে যাবে। তোমরা কটন প্যাডে স্প্রে বোতল দিয়ে না লাগিয়ে তোমরা যদি হাতের মধ্যে লাগাতে পারো অতটাই কিন্তু ভালো কাজ দেবে। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে বা চুলের গোড়াগুলো ফাঁকা করে করে জাস্ট খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা আমাদের ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েল ব্যবহার করে দেখবে আমাদের অনেকের সামনের দিকে চুল থাকে না, বা দেখবে স্মৃতি পুরো ফাঁকা বা চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার কিন্তু আমাদের চওড়া স্মৃতি কিন্তু খুব সহজে ছোট হয়ে যাবে আর চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। তোমরা এরপর অবশ্যই বন্ধুরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে হাতের সাহায্যে খুব সুন্দর করে লাগিয়ে নাও। তোমরা এটা রাতে করো তো রাতে করে নাও, অবশ্যই তোমরা চুলটাকে শুকনো করে নেবে। আর যদি না হয় অবশ্যই বন্ধুরা তোমরা সকালে স্নানের এক থেকে দেড় ঘন্টা অথবা দু ঘন্টা আগে তোমরা এটাকে ব্যবহার করে নাও, খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। মেথি তো সবার বাড়িতেই থাকে, বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই রেমেডি করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে তোমরা মেথি দানা এইভাবে ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এইভাবে বাড়িতে বসে তোমরা মেথি দানা, ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েল আর প্যারাশুটের নারকেল তেল, এই কটা জিনিস জাস্ট তোমরা লাগিয়ে নাও, খুব ভালো কাজ দেবে। অবশ্যই কিন্তু তোমরা এটা চুলের মধ্যেও কিন্তু এটা লাগিয়ে নেবে। অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর সারারাত্রি রেখে দেবে, খুব ভালো কাজ দেবে। আর যদি না হয় অবশ্যই বন্ধুরা তোমরা স্নানের এক থেকে দেড় ঘন্টা অথবা দু ঘন্টা আগে তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এটা লাগিয়ে নিয়ে জাস্ট এবার সুন্দর করে ঘষে ঘষে তোমরা এটাকে মাসাজ করে নাও। আর অবশ্যই এই রেমেডি তোমরা সপ্তাহে দুবার করতে পারো, খুব ভালো কাজ দেবে। তারপর কিন্তু অবশ্যই তোমরা স্নান করার সময় শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নাও। এইভাবে একদিনে তোমরা এই রেমেডি করো, তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে। তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা ঘন হবে, মাথা ভর্তি চুল হবে।